বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের এমন একটি গল্প বলবো যা তোমাদের হৃদয় কাঁপিয়ে দেবে। যে গল্প শুনে তুমি হয়তো কেঁদে ফেলবে, হয়তো নিজেকে নতুনভাবে শুরু করার সাহস পাবে। এই গল্পটি সেই যুবকের গল্প যে গুনাহে ডুবে গিয়েছিল, কিন্তু একদিন তার জীবন বদলে যায়। এক যুবক, নাম ধরা যাক ইউসুফ, প্রতিদিন রাত জেগে সোশ্যাল মিডিয়া, হারাম সিনেমা, বাজে গান, নেশা সব কিছুতে সময় নষ্ট করে। নামাজ পড়ে না, কোরআন খোলে না। তার অন্তরে শূন্যতা, কিন্তু বাইরে হাসে। একদিন বন্ধুদের সাথে বসে গুনাহের কাজ করার পর তার মনে অদ্ভুত ভয় ধরল। রাতের বেলা ঘুম ভেঙে গেল, বুক ধরফর করছিল। সে মনে মনে বলল, যদি আজ মারা যাই, আল্লাহর কাছে কি নিয়ে যাব? এক রাতে সে ইউটিউবে একটি ছোট islamic video দেখে, যেখানে বলা হচ্ছিল, হে যুবক, তুমি যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাও, আল্লাহ তোমার দিকে 10 কদম এগিয়ে আসবেন। তার চোখে পানি চলে আসে। সে সিদ্ধান্ত নেয়, এভাবেই আর চলবে না। সে সেজদায় পড়ে কাঁদতে থাকে, হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আমাকে ক্ষমা করো, আমাকে পরিবর্তন করে দাও। পরের দিন ফজরের আজান শোনামাত্র উঠে পড়ে। প্রথমবার মসজিদে গিয়ে নামাজ পড়ে। মনে এক অদ্ভুত শান্তি আসে। কোরআন খুলে পড়ে, এক আয়াতে চোখ আটকে যায়। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, Allahr Rohmot থেকে নিরাশ হইও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার বানান কিউবঝেন। সে বুঝল এখনও দেরি হয়নি। ধীরে ধীরে পুরনো বন্ধুদের ছেড়ে দেয়, ভালো সঙ্গ খুঁজে নেয়। নেশা, হারাম গান, হারাম সম্পর্ক এক এক করে ত্যাগ করে। তার পরিবার অবাক হয়, আগে যে ছেলে রাত কাটাত গুনাহে, আজ সে কোরআন তেলাওয়াত করছে। তাওবা করার পর শয়তান তাকে আবার গুনাহের দিকে টানতে থাকে। বন্ধুদের টিজ, সোশ্যাল মিডিয়ার ফিতনা, একাকিত্ব সব মিলিয়ে কষ্ট হয়। কিন্তু সে মনে করে, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া কারাগার মুমিনের জন্য, জান্নাত কাফেরের জন্য। সে ধৈর্য ধরে আল্লাহর জিকির বাড়ায়। প্রতিদিন রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে। কয়েক মাসের মধ্যে তার জীবন পুরোপুরি বদলে যায়। সে মসজিদের ইমামের কাছ থেকে দিন শিখতে থাকে। তার পরিবারও পরিবর্তিত হয়। তার হাসি এখন ভিন্ন, শান্ত, সুন্দর, নূরের মতো। সে এখন অন্য যুবকদের ডাকে, ভাই, আমরা যে পথে আছি তা ধ্বংসের পথ। আসো, আল্লাহর পথে ফিরে আসি। গল্প শেষ হয় ইউসুফের কান্নায় ভরা দোয়ার মাধ্যমে।
হে আল্লাহ, আমাকে ও আমার ভাইদের হেদায়াত দাও, আমাদের গুনাহ মাফ করো, আমাদের জান্নাত দাও। প্রিয় ভাই, তুমি আজ যদি আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যত গুনাহ করো না কেন, যদি তাওবা করো, আল্লাহর দরজা খোলা। আজ রাতেই শুরু করো। প্রথম নামাজ, প্রথম কোরআন, প্রথম সৎসঙ্গ। কাল হতে পারে দেরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সেই দিনে আরশের ছায়া দিবেন, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এর মধ্যে একজন হল যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ অশ্রুসিক্ত হয়। সহিহ বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করল, আল্লাহ তার জন্য গুনাহ থেকে মুক্তির পথ করে দেন। আর যে তার উপর ভরসা করল, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তালাক 2-3-এর তাফসির সহি হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে রাসূলুল্লাহ, কোন কাজ সবচেয়ে উত্তম? তিনি বললেন, আল্লাহকে ভয় করা, অর্থাৎ তাকওয়া এবং সুন্দর চরিত্র। সুনান তিরমিজি, হাদিস 2003। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার প্রতি কম লোভী হও, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর মানুষের যা আছে তার প্রতি লোভ করো না, মানুষ তোমাদেরকে ভালোবাসবে। সুনান ইবনে মাজা, হাদিস 4102। এই হাদিস ইঙ্গিত দেয় যে আল্লাহর ভয় মানুষকে দুনিয়ার মোহ থেকে দূরে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করে এবং সৎ কাজ করে, আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেন এবং তার প্রতিদান বাড়িয়ে দেন। সহিহ মুসলিম, হাদিস 2652।